এ পাখি, বলছি রোববার দিন তুমি কখন যাবে?
রোববার দিন কাজ থেকে ফিরে যাবো।
কাছ থেকে ফিরে যাবে মানে? মা যে তোমাকে জামাই ষষ্ঠীতে সকাল সকাল যেতে বললো, তুমি আমার সাথে যাবে না?
না না, তোমাকে সকাল সকাল দিয়ে আসবো, তারপরে আমি কাজে চলে যাবো, কাজ থেকে এসে যাবো।
মানে
হ্যাঁ, মনের কি আছে, কাজ বাজ করে তারপর যাবো তো।
মা তোমাকে এতবার করে বললো সকাল সকাল যেতে, তুমি যাবে না?
কি আছে সেদিন রোববারটা কি জানো?
জামাই ষষ্ঠী,
হ্যাঁ, জামাই ষষ্ঠী কি হয় জানো?
জামাই ষষ্ঠীতে জামাইকে ডেকে শাশুড়ি আদর আপ্যায়ন করে, তোমার জন্য আমিও একটু পাবো।
কেন করে বলো তো?
কেন করে? ওটা নিয়ম।
হ্যাঁ, নিয়মটা কি করে হয়েছে জানো কি? নিয়ম শোনো, আমি বলছি শোনো।
অত কিছু জানি না আমি।
এই যে
একটা ভুলভাল ঠিক কিছু বলবে,
এই যে তুমি আমাকে সারা বছর তিনশো চৌষট্টি দিন যে আমার ঘাড়ে উঠে লাফালাফি করো, তাণ্ডব করো, যে আমি সহ্য করি, ওইটা ওই একদিন তিনশো পঁয়ষট্টি দিনের ওই একদিন আমাকে খাওয়া দাওয়া করিয়ে জোর করে দেয় যাতে তুমি সারা বছর আমাকে টর্চার করতে পারো, আমি সহ্য করতে পারি, বুঝলে? এটা হচ্ছে আসলে জামাই ষষ্ঠী।
তোমার যেতেই হবে না, ছাড়ো উল্টো পাল্টা যত কথা বলে।